Hello viewer, Online BD24 channel পক্ষ থেকে আপনাদের প্যান্ডেলের শুভেচ্ছা। তো ভিউয়ার, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার, আজকে আপনাদের জন্য অসাধারণ একটি আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যেই আর্নিং অ্যাপ্লিকেশনে আপনারা প্রতিদিন 10 থেকে 15 মিনিট সময় দিয়ে 20 থেকে 30 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আর ভিউয়ার, এর পেমেন্টটা কিন্তু আপনারা সরাসরি মোবাইল রিচার্জের মাধ্যমে নিতে পারবেন এবং সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আপনি আপনার পেমেন্টটি পেয়ে যাবেন। তো ভিউয়ার, অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে টিক্যাশ, আর এই অ্যাপ্লিকেশনের অ্যাডমিন অনেক অনেক ভালো। সো আপনারা এখানে নিঃসন্দেহে সবাই কাজ করবেন এবং 100% সবাই পেমেন্ট পাবেন। যারা সততার সহিত কাজ করবেন, যারা কোনো হ্যাকিং ট্রিক ইউজ করবেন না, তারা কিন্তু 100% সবাই পেমেন্ট পাবেন। তো ভিউয়ার, এই অ্যাপ্লিকেশনে কাজ করার জন্য অবশ্যই আপনাকে একটি ভিপিএন ইউজ করতে হবে। তো কি ভিপিএন ইউজ করবেন সেটা হচ্ছে টার্বো ভিপিএন এখানে ইউজ করে কাজ করতে হবে। ওকে, তো আপনার যদি কোনো ভিপিএন না থেকে থাকে তো আপনি সিম্পলি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর তো তারপর আপনি সার্চ বক্সে এখানে লিখবেন টার্বো ভিপিএন, TURBO turbo VPN। তো টার্বো ভিপিএন লিখে আপনারা এখানে সার্চ বক্সে সার্চ করবেন। তো তারপর যে ভিপিএনটি চলে আসবে, এই ভিপিএনটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি ডাউনলোড করতেছি না। তো তারপর আপনারা আমার ডিসক্রিপশন বোর্ডে চেক করেন, ডিসক্রিপশন বোর্ডে আপনারা দেখেন টি ক্যাশের ডাউনলোড লিঙ্ক দিয়ে দিছি। সেই লিঙ্কে যখন ক্লিক করবেন তারপর আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি সিম্পলি এই ডাউনলোড লেখা অপশনটিতে ক্লিক করে এই টি ক্যাশ অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। তো তারপর ভিউয়ার, ডাউনলোড করা হয়ে গেলে তারপর আপনি সিম্পলি টি ক্যাশ অ্যাপসটিকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করলে আপনার সামনে ঠিক একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো ভিউয়ার, আপনার কাছে কিছু অ্যালাউ চাইতে পারে, একটু কষ্ট করে জাস্ট অ্যালাউ করে দিবেন। তো তারপর ভিউয়ার, আপনার সামনে ঠিক একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি কী করবেন, সিম্পলি এখানে সাইন আপ বাটন দেখতে পাচ্ছেন একদম নিচে। তো সিম্পলি আপনি সাইন আপ বাটনে ক্লিক করে দিবেন। তো সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি যে নাম্বারে মোবাইল রিচার্জ নিতে চান অবশ্যই অবশ্যই সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন 0 সহ। দেন এখানে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে রেফার কোড দিবেন 123456, এই রেফার কোডটি দিবেন। তারপর আপনি কী করবেন, সিম্পলি এখানে সাইন আপ বাটন দেখতে পাচ্ছেন, সিম্পলি এই সাইন আপ বাটন দিয়ে একটা ক্লিক করে দিবেন। তো ফের সাইন আপ বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনার সামনে ঠিক একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো তারপর ভিউয়ার, আপনার সামনে ঠিক একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো ভিউয়ার, এখানে কাজ করার জন্য অবশ্যই আগে আপনাকে ভিপিএনটি কানেক্ট দিয়ে কাজ করতে হবে। আপনি ভিপিএন মাস্ট বি এখানে কানেক্ট করতে হবে। তো আমি এখন ভিপিএনটি কানেক্ট দিই। তো অবশ্যই এখানে আপনার টার্বো ভিপিএনটি ওপেন করবেন। তো আমি টার্বো ভিপিএন অ্যাপসটি ওপেন করতেছি। তো তারপর ভিউয়ার, এখানে আপনি পৃথিবী চিহ্ন অপশনটি দেখতে পাচ্ছেন। সিম্পলি এই পৃথিবী চিহ্ন অপশনটির উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো পৃথিবী চিহ্ন অপশনটির উপর ক্লিক করে দেওয়ার পর তারপরে এইদিকে আপনারা একটা ফ্রি ভার্সন দেখতে পাচ্ছেন, ফ্রি, জাস্ট এই ফ্রির উপর একটা ক্লিক করে দেবেন। তো ফ্রির উপর ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে মাস্ট বি কাজ করতে হবে। তো আপনারা ইউনাইটেড স্টেটসের উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার, অলরেডি ভিপিএনটি এখানে কানেক্ট নিয়ে নিছে। তো আমি এখান থেকে মিনিমাইজ হয়ে বের হয়ে যাচ্ছি। তো ভিউয়ার, এখন আমি এই যে টি ক্যাশ অ্যাপসটিকে ওপেন করতেছি, ঠিক আছে। ভিপিএনটি কানেক্ট দিয়ে যেহেতু আমাদের এখানে কাজ করতে হবে, তো আমি এখন অ্যাপসটি ওপেন করতেছি।
তো ভিউয়ার, অ্যাপসটি ওপেন বা লগ ইন করলে আপনার সামনে ঠিক একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো ভিউয়ার, এখন আপনারা কীভাবে কাজ করবেন, তো এখানে আপনারা কাজ করার জন্য এই যে হোমে ক্লিক করে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে। তারপর যদি কোনো অ্যাড আসে এখানে, তো আপনারা সিম্পলি এই অ্যাডগুলোকে ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দিবেন। আর এই অ্যাপসে কিন্তু সকালের দিক অনেক ফাস্ট অ্যাড আসে, আপনারা সকালের দিক কাজ করে অনেক অনেক মজা পাবেন, ঠিক আছে। আপনারা সকালের দিক কাজ করবেন, অনেক অনেক মজা পাবেন, কারণ সকালে এখানে অনেক অনেক অ্যাড আসে কিন্তু। তো আপনারা এখানে ওয়ালেটের উপর ক্লিক করলে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদের অ্যাট ফার্স্ট কাজটা দেখাই। তো হোমে ক্লিক করলাম, হোমে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে গিফট পয়েন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি সিম্পলি এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন টাস্ক 1, এখানে যে অ্যাডগুলো আসবে আপনি সিম্পলি শুধু এই অ্যাডগুলোকে ব্যাক বাটন ক্লিক করে শুধু ব্যাক করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আবারও আপনি যে অ্যাডগুলো আসবে আপনি সিম্পলি শুধু এই অ্যাডগুলোকে ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দিবেন। তো তারপর ফের আপনি আবারও টাস্ক 1-এ ক্লিক করে দিবেন। তো টাস্ক 1-এ ক্লিক করে দিলে এখানে কিন্তু টাস্ক 2 শো করতেছে। তারপর আপনি আবার কী করবেন, এই যে অ্যাডগুলো আসছে আপনি সিম্পলি এই অ্যাডগুলোকে ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দেবেন, ঠিক আছে। অ্যাডগুলোকে সম্পূর্ণ ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দিবেন। আবার বলতেছি এটা কিন্তু সকালের দিক অনেক ফাস্ট অ্যাড আসে। তারপর আপনি আবারও এখানে টাস্ক 2 ওটার উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর টাস্ক 3 হয়ে যাবে। তারপর যে অ্যাডগুলো আসবে আপনি সিম্পলি সেই অ্যাডগুলোকে ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দেবেন। তো আবারও আমি অ্যাডগুলোকে ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দিচ্ছি। এখানে কাজ করে অনেক অনেক মজা পাবেন, এখানে অ্যাড অনেক অনেক ফাস্ট আসে। তবে যারা সকালের দিক কাজ করবেন আরও ফাস্ট অ্যাড আসবে। তো তা আবারও আমি টাস্ক এখানে 3-র উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর যে অ্যাডগুলো আসবে আমি সেগুলো আবারও ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দিচ্ছি। তো আপনারাও অ্যাডগুলোকে জাস্ট ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দেবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাড কতটা ফাস্ট আসতেছে, ঠিক আছে। আপনারা সকালের দিক কাজ করবেন, আরও অ্যাড অনেক অনেক ফাস্ট আসবে। তো তারপর আমরা টাস্ক 4-এ যাব, জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড লোডিং, আর এখানে কিন্তু আমাদের একটা ক্লিক করতে হবে। তো তারপর ফের এখানে বলছে ক্লিক অন this add, আপনারা এই অ্যাডে ক্লিক করবেন না, আপনারা এখান থেকে ব্যাক বাটন ক্লিক করবেন, আবারও ব্যাক বাটন ক্লিক করবেন, ঠিক আছে। ব্যাক বাটন ক্লিক করবেন। অবশ্যই ভিডিওটি এ টু জেড দেখবেন আর অবশ্যই VPN use করে কাজ করবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক here একটি বাটন আছে, সিম্পলি আপনি এটার উপর জাস্ট একটা ক্লিক করবেন। তো ক্লিক হিয়ারের উপর জাস্ট ক্লিক করার পর আপনি যে অ্যাডগুলো আসবে আপনি যে কোনো একটি অ্যাডের উপর জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এই অ্যাডটার উপর জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে 30 সেকেন্ড একটি টাইম কাউন্টিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা টাইম কাউন্টিং হচ্ছে। তো সেই সময়টা আমরা শুধু এখানে অপেক্ষা করি। তো তারপর অটোমেটিক্যালি তারা আমাকে ব্যাক করে নিয়ে আসছে। তো তারপর আপনি কী করবেন, এই যে সিম্পলি ফিনিশ বাটন জাস্ট একটা ক্লিক করবেন, তারপর অ্যাড পয়েন্টের উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো অ্যাড পয়েন্টের উপর ক্লিক করলে আপনার কিন্তু পয়েন্টটি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনি প্রতিটা ক্লিকের জন্য পাবেন 100 পয়েন্ট এবং 100 পয়েন্টের মূল্য হচ্ছে 1 টাকা থেকে 1.5 টাকা, ঠিক আছে। 1 টাকা থেকে 1.5 টাকা, অর্থাৎ প্রতি 1000 পয়েন্টের মূল্য হচ্ছে 10 টাকা থেকে 15 টাকা। তো ভিউয়ার, তারপর আপনি আবারও গিফট পয়েন্টের উপর ক্লিক করে আবারও কাজ করতে পারবেন। আর এখান থেকে আপনি প্রতিদিন Earn করতে পারবেন 2000 পয়েন্ট, ঠিক আছে। 2000 পয়েন্টের বেশি যদি আপনি ইনকাম করেন তাহলে কিন্তু অ্যাডমিন আপনাকে পেমেন্ট করবে না। এখানে আপনি সর্বোচ্চ 2000 পয়েন্ট ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখন আসি আপনারা উইড্রো দিবেন কীভাবে। তো উইড্রো দেওয়ার জন্য সিম্পলি আপনারা এখানে ওয়ালেট অপশনটি দেখতে পাচ্ছেন, সিম্পলি এই ওয়ালেট অপশনটিতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার, আমি ওয়ালেট অপশনটিতে জাস্ট একটা ক্লিক করে দিলাম। তো ভিউয়ার, এখানে দেখতে পাচ্ছেন জাস্ট একটা ক্লিক করছি, তার বিনিময়ে আমি কিন্তু 100 পয়েন্ট পেয়ে গেছি, ঠিক আছে। আর এখানে আপনি 1000 পয়েন্ট হলে আপনি কিন্তু উইড্রো দিতে পারবেন এবং 1000 পয়েন্ট যদি আপনি উইড্রো দেন তাহলে 10 থেকে 15 টাকা কিন্তু মোবাইল রিচার্জ পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি চাইলে একসঙ্গে 2000 পয়েন্টও উইড্রো দিতে পারবেন, ওকে। আর 2000 পয়েন্টের বেশি কেউ কিন্তু ইনকাম করবেন না। আপনি সিম্পলি এখানে কত পয়েন্ট উইড্রো দিবেন সেটা এখানে শুধু কয়েনটা লিখে দিবেন। সাপোজ 1000 বা 2000 যেটাই হোক আপনি সিম্পলি শুধু সেটা লিখে দিবেন, ঠিক আছে। সাপোজ 2000, তো 2000 লিখে দেওয়ার পর আপনি সিম্পলি এখানে রিডমে ক্লিক করবেন এবং সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আপনি আপনার পেমেন্টটি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আর এই অ্যাপসে কিন্তু আপনার সকালের দিক কাজ করবেন, এখানে আরও অ্যাড কিন্তু অনেক অনেক ফাস্ট পাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আর বুঝতে সমস্যা হলে অবশ্যই ছোট্ট করে একটি কমেন্ট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।